কত কুল ধরেছে এই দেখো একদম, আর একদম রোডের পাশে গাছটা। আর এইদিকে দেখো কত কুল ধরেছে, এই দেখো, এই দেখো কত কুল ধরেছে। এখন কুল তুলবো আমি, চলো। একদম কি সুন্দর পাকা পাকা ফুল। এই কুলগুলো ওভাবে মানে খাওয়া যাবে না, দিতে হবে, অনেক ধুলা পড়েছে কিন্তু পাকছে। এই যে পাকা পাকা ফুল রয়েছে। এসছি লাঞ্চ টাইমে লাঞ্চ করতে, আর এসে দেখি অনেক ফুল। আর এখনও কুল খাইনি, যেহেতু সরস্বতী পূজা হয়নি, তো কুল দেখে আর লোভ সামলাতে পারছি না। তো আমাদের একটা বাঙালিদের তো আছেই, সরস্বতী পূজা না হলে কুল খাওয়া যায় না। তো এত মানে পেকে গেছে, মানে আগেই পেকে গেছে ফুলগুলা। চলো। কত ফুল এদিকে, সব পাকা পাকা ফুলগুলো।